আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন।
ইয়া ছবি
আমাদের আজকে কিছু আগুন ঝরা মূলত কিছু লেডিস এবং জেন্টস বাচ্চা মাল আসছে
লোকাল ঢুকাইছি দাঁড়া।
কত আরো ষোলো হাজার দুশো সত্তর টাকা,
Excel কোম্পানি এবং এ ওয়ান কোম্পানি। তো যাদের পাইকারি লাগবে শুধুমাত্র তারা যোগাযোগ করবেন আমাদের সাথে।
সব কমপ্লিট হান্ড্রেড
Excel এর খুবই সুন্দর কিউট বাচ্চা মাল, যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ
ষোলো হাজার দুশো টাকা, দুশো সত্তর টাকা ইয়া যাচ্ছে না।
আগে মাল কিনে বেচতে হবে,
করবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
দুইটা করে
জমা করেছ
এটা দুইটা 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 গ্রুপ রয়েছে আমাদের কাছে।
আর দেড়শো টাকা
আপনি শুধুমাত্র পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন নিশ্চিন্তে।
ওই কমলে ওটা বস, এটা মারলে আমার দুইশো হাজার হয়ে
বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইস এবং সব থেকে কম প্রাইসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
তেঁতুল এটা
অ্যাডভান্স করার পর কিছু হোম ডেলিভারিতে নিতে পারবেন।
ভেঙে দিতে বারো মাস লাগে বুঝলো, পারাপারি ভালো হয় না।
আপনি চাইলে দোকানে বসেই অর্ডার করবেন, দোকানে বসেই পৌঁছে যাবে। স্টেড ফাস্ট কুরিয়ারে আমরা হোম ডেলিভারি দিয়ে দিই।
কার্টুনটাকে ফোল্ডিং ইয়া কর খুলে
একবার চায়না গেট আপে সব Excel কোম্পানির মাল চলে আসছে আমাদের, একবার সেম সেম চায়না, প্রাইসও একবার রিজনেবল আছে। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের কাছে যোগাযোগ করবেন। ভালো কোয়ালিটি মাল চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক, টিকটক ফলো দিয়ে রাখবেন।
বাবা হয়েছে
এছাড়া আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন যেন আপডেট আপডেট মালগুলো আপনারা দেখতে পান। আর মালের প্রাইসের দাম প্রাইস জানতে, আমাদের মালের দাম জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে।
পারাপারি আছে
হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিয়ে দিলে আমরা ছবিগুলো দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ।
দাঁড়াও,
আপনি চাইলে সরাসরি ভিডিও কলে এসে দেখে নিতে পারেন এবং চাইলে আমার দোকান ভিজিট করে নিতে
হ্যাঁ
মোবাইলটা আমার কাছে দাও।
পারেন। তো যাদের শুধুমাত্র পাইকারি লাগবে তারাই অর্ডার অর্ডার করতে পারবেন আমাদের কাছে, কারণ আমরা কোনো রিটেল সেল করি না। একটা মডেল মিনিমাম ছয় জোড়া নিতে হবে আমাদের কাছ থেকে। আপনি চাইলে কার্টনও নিতে পারেন।
ষোলো হাজার চারশো ষোলো হাজার দুশো সত্তর কালকে
খুবই সুন্দর একবার চায়না গেট আপের প্রোডাক্ট, শুধুমাত্র পাইকারি নিতে পারবেন। যাদের দোকান আছে তারা নিতে পারবেন।
জমা না গেলে কাম হবে?
এ ওয়ানের লেডিস মাল খুবই সুন্দর হিট আর্টিকেল একটা,
জমা করেছিল, আবার প্রতি মাসে করছি ছাব্বিশ তারিখে জমা,
আমার তো মাল একটাই।
দুইটা কালার আছে এ ওয়ানের। এ ওয়ানের মিডিয়াম গ্রুপ মাল আছে আমাদের কাছে ছত্রিশ চল্লিশ গ্রুপের, খুবই সুন্দর চমৎকার।
ছাব্বিশ তারিখ।
যাদের পাইকারি লাগবে তারা নিতে পারেন আমাদের কাছ থেকে, শুধুমাত্র পাইকারি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন। আপনি হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা লিখে দিবেন, আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে। তো যাদের পাইকারি লাগবে তারা শুধুমাত্র যোগাযোগ করবেন। এটা দুইটা কালার আছে বাচ্চা মালের, পিঙ্ক এবং গোল্ড, দুইটা কালার, খুবই সুন্দর চমৎকার, একবারে কিউট বেবি মাল।
হয় কোথায়?
যাদের পাইকারি লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।